আসসালামু আলাইকুম। আসলে আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত চরনসিপুর ইউনিয়ন আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এখানে উপস্থিত আমাদের প্রাণপ্রিয় নেতা, সকলের নেতা, আমাদের গর্ব, আমাদের অহংকার, আমাদের প্রেসিডিয়াম সদস্য জনাব কাজী জাফরুল্লাহ। এখানে অনেক নেতৃবৃন্দ আছে, তারপরেও আমি যেহেতু বক্তব্য দেবো বলি, এখানে আমাদের মাঝে উপস্থিত আমাদের সাংগঠনিক সম্পাদক আলম রেজা, উপস্থিত ভাঙ্গা থানার সম্মানিত সভাপতি সাকলান কাজী হেদায়েত, কাজী হেদায়তুল্লাহ সাকলান, আমাদের মাঝে উপস্থিত আপনাদের সুপরিচিত আনিসুর রহমান খান, উপস্থিত মুজিবুর রহমান চেয়ারম্যান সাবেক, উপস্থিত আক্কাস আলী চেয়ারম্যান চরনসিপুর ইউনিয়ন, আমাদের সম্মানিত সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি মতিন হালদার, এখানে আমাদের উপস্থিত আমাদের শ্রদ্ধাভাজন আপনাদের সকলে চিনেন, আমাদের প্রবীণ নেতা, আওয়ামী লীগের কর্ণধার, সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব ফকির আব্দুল সত্তার, উপস্থিত জেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য বাবু দীপক কন্দর, উপস্থিত আমাদের মুক্তিযোদ্ধা কমান্ডার, উপস্থিত আমাদের সদরপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান কাজী জাফর সহ বিভিন্ন স্তরের আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং উপস্থিত এই অঞ্চলের আমার প্রাণপ্রিয় ভাই বোনরা, সকলে আমার সালাম গ্রহণ করুন। আসলে বক্তব্য দেওয়ার দিন নয়, আমাদের এখন ঘর গোছানোর দিন। আমরা ভাই ভাই মারামারি করব, কাটাকাটি করব, কিন্তু আমাদের লক্ষ্য একটা, লক্ষ্যচ্যুত হয়ে আমাদের কোনো কিছু করা যাবে না। এখানে আনিস বলেছে আমাদের সাধারণ সদস্য হিসেবে রাখবেন বা না রাখেন আপনার ব্যাপার। আমি আওয়ামী লীগে আছি, আওয়ামী লীগে থাকবো। আমার একই কথা, আমার কিছু দরকার নেই। আমি একটা কথা সদরপুর মাঠে বলি যে উপজেলা চেয়ারম্যানের যা অবস্থা, সব হলো এমপির কথা শুনে, সব অফিসার এমপির কথা শুনে, আমার কোনো ক্ষমতা নাই। আপনারা যদি বলেন, আমার লিডার যদি বলে আমি উপজেলা চেয়ারম্যান, এইখানে দাঁড়িয়ে বলতে, সত্যি বলছি, কসম দিলাম না, ইমানের সহিত বলছি, আমি উপজেলা চেয়ারম্যান পদত্যাগ করবো। এই উপজেলা চেয়ারম্যান থাকার দরকার নাই। এ হলো আমাদের অবস্থা। আজকে আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা, আমাদের সরকার, আমাদের ক্ষমতা নাই। আজকে এখানে অনেকেই এসেছে, সরকার হওয়ার পরেও আজকে বেশিরভাগ ক্ষেত্রেই নেতৃত্ব দেয় কারা? এন্টি আওয়ামী লীগ। আওয়ামী লীগের নেতা কর্মীকে নেতৃত্ব দিচ্ছে না। উপরে উপরে আওয়ামী লীগ, ভিতরে ভিতরে অন্য দল, জামাত, বিএনপি, অন্য দল। এ হলো আমাদের সদরপুরের অবস্থা। কিন্তু আমার কথা হলো, চোর যদি হয় আমার ভাই হবে। আপনি আওয়ামী লীগের চোর, আমার ভাই চোর, আওয়ামী লীগের লোক, লুটে খায় আওয়ামী লীগের লোক। এখন কারা খাচ্ছে?
আজকে আমাদের এমপি নাই, আজকে আমরা এমপি বানাইছি, আমরা বানাইছি। নিক্সন কে? কোথায় তার বাড়ি, কোথায় তার ঘর? আমাদের কিন্তু একটা বাপ দাদার আমলের বুলি ছিল, সেটা আমি বলবো না, মাঝে মাঝে আমি বলি, আবারও বলুন, এই পাড়া স্বামী নাই, দত্ত পাড়া যায়, তাই চলে গেছি আমরা। ভুলে যান ওই কথা, ভুল আমরা করেছি। আমাদের দেশের বোনকে আমরা দত্ত পাড়ায় বিয়ে দেব না, আমাদের বিয়ে আমাদের এই দেশের ছেলে মেয়েদের সাথেই হবে, দত্ত পাড়ায় না। আজকে আপনারা সব ভেদাভেদ ভুলে যান, সব ভুলে যান। দিনে করছি, রাত্রে করছি, ঠিক করছি, সবাই করছে, না হলে ও এসে এখানে দাঁড়ায় কেমনে? আমরা যদি একতাবদ্ধ থাকি, আগামী নির্বাচনে এসে দাঁড়ায় কি দাঁড়ায় থাকতে পারবে এখানে? পারবে? বলেন, এখানে মিটিং করতে পারবে? এখানে আপনারা যারা আছেন ও দাঁড়ায় থাকতে পারবে না। চরনাসিরপুর ওই কালাম কবির দিয়া সংগঠন চলবে না, রাজনীতি চলবে না। ওই ভাতা দিয়া, মাসিক ভাতা দিয়া দালাল বাটপা চিটার পালা যায়, মানুষ পাওয়া যায় না। ওই মানুষ দিয়া দল চালান যাবে না। ওরা সময় মতো আসলে দেখে টিক্কা দিয়া নিক্সন সাহেব চলে যাবে, নিক্সন সাহেব বুঝেন নাই। অতএব আমি আজকে এই জনসভায় এটাই বলতে চাই, আপনারা দাবি করেন আওয়ামী লীগ পরিবার সন্তান, এখনো সময় আছে, আর সদরপুর চরবৎসর ভাঙাবাসীকে জ্বালাবেন না। আপনি বলে যান, আমি একটা ভাগ্যক্রমে আসছিলাম, আপনারা আমার সম্মান রাখছিলেন, আমি সসম্মানে চলে যাই। কিন্তু আওয়ামী লীগের নেতা কর্মী, আপনি যেহেতু বঙ্গবন্ধু আত্মীয় বলে দাবি করেন, এই আত্মীয় কিন্তু মুখ দিয়ে বলেন, আসলে কিন্তু আপনার আত্মীয় নাই। না, দল বড় না ব্যক্তি বড়? দল বড়। সেই দলকে অমান্য করিয়া আপনি শেখ হাসিনা আত্মীয় বইয়া দাবি করিয়া মাঠে নাই না, আপনি বেড়াচ্চা শেখ হাসিনা নির্ধারিত যায় নৌকার এগেনস্টে, নৌকার পক্ষে কাজ করার জন্য আপনি তার এন্ট্রিতে কাজ করেন, শেখ হাসিনা বলে দাবি করেন, আর হবে না। জেগেছে সদরবাসী, জেগেছে বাংলাবাসী, জেগেছে চরবৎসরবাসী। কাজী জাফরুল্লাহর নেতৃত্বে আগামী দিনে পোস্ট চাই না, এখানে যারা আছেন পোস্ট পাবে দুইজন মাত্র, সভাপতি সেক্রেটারি, আপনারা সবাই পোস্ট চান, তাহলে পোস্ট দিবে দুইটা, পোস্ট কোনো ব্যাপার না। পোস্ট ছেড়ে দিলাম কাজী জাফরুল্লাহর কাছে, জাফরুল্লাহ যাকে দিবে, যাকে দিবে। দেখ, আমরা যারা আছি সবাই, সবাই আওয়ামী লীগ মনে করবো, আওয়ামী লীগের নেতা। আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে কাজী জাফরুল্লাহ নির্বাচনে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে, শেখ হাসিনা সরকার লক্ষ্য করার লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধ ভাবে কাজ করবো। বলেন আমরা আল্লাহ রসুলের সাক্ষী রেখে বলেন, আমরা সবাই একমত। তো দুই হাত তুলে দেয়, আমরা সবাই ঐক্যবদ্ধ। ধন্যবাদ সকল, বক্তব্য দেবো না, আমরা সবাই ঐক্যবদ্ধ। আমার সাথেও আমি বলি, আমার সাথেও কিন্তু, আমার সাথেও আনিসের সম্পর্ক ভালো না, এরা সরি আক্কাসের ভালো না।
ভালো না, মিথ্যা কথা বলবো কেন? ওই যে মুজিবুর মাতারকে আমি নমিনেশন এনেছি, এই কারণে আমাদের ভিতরে দূরত্ব বেড়ে গেছে। আমার সাথে তারও সম্পর্ক ভালো ছিল না। হ্যাঁ, আজকে এই দুইজন যদি মিলে যাওয়ার পারে, তাই আমি ফাঁক থাকবো আর কেন? আমি আপনাদের সামনে আমিও আজকে এই আকাশের সাথে আরো যারা আছেন তারাও, আমি তো আগে বলছি, উপজেলা চেয়ারম্যান ছাড়তে কন, আমি কসম দেই নাই, আমি আল্লাহর সাক্ষী বলতেছি, আমি ছেড়ে দেবো, কালকে ছেড়ে দেবো, উপজেলা চেয়ারম্যান থাকবো না। কারণ এই চেয়ারম্যানের কিছু নাই, আমার নেতা নাই, আমি কর্মী কিছু করতে পারি না, আমি ছেড়ে দেবো। আমি সকলের সাথে যারা আছেন তারা, আমি সব ভেদাভেদ ফিরে দেয়া, আমি সকল আওয়ামী লীগের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ থাকবো, এক থাকবো, এই আহ্বান জানিয়ে আমি আকাশের সাথে
আকাশের মাথার উপরে ছায়া থাকবে উপজেলা চেয়ারম্যান
একবার আল্লাহর রাস্তে কোলাকুলি করে আমি মিলে গেলাম। আমার ভিতরে আর কোনো ভুল বোঝাবুঝি নাই, আর ভুল বোঝাবুঝি নাই। কিন্তু চেয়ারম্যান আছে।